বিজেপিকে হারাতে হবে, বীরভূম জেলায় শূন্য করতে হবে। সব জায়গায় মায়েদের আশীর্বাদের হাত সবচেয়ে বেশি। মায়েরা যদি আমাদের সঙ্গে থাকেন, ছেলেরা সব যুদ্ধ জিততে পারবে। মায়েদের আশীর্বাদ যদি সঙ্গে থাকে, তাহলেই আমরা বিজেপিকে হারাতে পারবো। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, সারা ভারতবর্ষের মধ্যে 1 নম্বর রাজ্য বাংলা, যেখানে পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদে মহিলারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং জিতেছেন। পঞ্চায়েত সমিতির মহিলারা একটু উঠে দাঁড়ান, যে যেখানে আছেন। বিজেপি বলে, একটু উঠে দাঁড়ান আমাদের যারা মহিলা প্রতিনিধিরা। তার কারণ বিজেপি বলে না তৃণমূল কংগ্রেস মায়েদের সম্মান দেয় না। আমি চ্যালেঞ্জ করে বলছি, উত্তরপ্রদেশে দেখাতে পারবেন, গুজরাটে দেখাতে পারবেন, বিহারে দেখাতে পারবেন? মায়েরা শুধু রান্না করবে, মায়েরা শুধু উঠোনে ঝাড় দেবে, মায়েরা শুধু খাবার বানাবে? না, মায়েরা দেশ চালাবে, মায়েরা বাংলা চালাবে, মায়েরা পঞ্চায়েত চালাবে, মায়েরা জেলা পরিষদ চালাবে। আপনারাই এই বাংলার চালিকা শক্তি। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, না জাগিলে ভারত ললনা, এ ভারত জাগে না, জাগে না। মমতা বন্দ্যোপাধ্যায় আমার মায়েদের হাতে লক্ষ্মীর ভান্ডারটা তুলে দিয়ে বলেছেন যে এটাই বাংলার শিক্ষা, বাংলার সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি। লক্ষ্মী পুজো হয়ে গেল কদিন আগে, মা লক্ষ্মী এসেছেন, চলে গেছেন, কিন্তু আমাদের ঘরের লক্ষ্মী আমাদের মায়েরা, আপনারা আছেন, আপনারাই বাংলার সবচেয়ে বড় সম্পদ। আজকে এই বিজয়া সম্মেলনীর মঞ্চ, 2026 সালে আমরা যখন আবার বীরভূমে আসব, এই বিজয়া সম্মেলনীর মঞ্চকে আগামী বছর বিজয় সম্মেলনের মঞ্চ করতে হবে। তৃণমূল কংগ্রেসকে সবকটা আসনে জেতাতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে পতাকাটা আপনাদের কাঁধে ভরসা করে, বিশ্বাস করে দিয়েছেন, সেই পতাকার মান রাখতে হবে। এই বীরভূম জেলাকে বিজেপি প্রতিদিন প্রতিবার বহু কুৎসা করেছে। ওরা ভেবেছিল অনুব্রত মণ্ডলকে জেলে ঢুকিয়ে আটকে রেখে বোধহয় তৃণমূল কংগ্রেসকে এই জেলায় পর্যুদস্ত করতে পারবে। আপনারা বীরভূমের মানুষ ঘরে ঘরে অনুব্রত মণ্ডল রেখে দিয়ে প্রমাণ করেছেন এই জেলার মাটি আত্মসমর্পণ করে না। ওরা ভয় পেয়েছে বীরভূমকে, ওরা ভয় পেয়েছে লালমাটিকে, ওরা ভয় পেয়েছে সিউড়িকে, ওরা ভয় পেয়েছে বোলপুরকে, ওরা ভয় পেয়েছে পাড়ুইকে, ওরা ভয় পেয়েছে খয়রাসোলকে, ওরা ভয় পেয়েছে মোহাম্মদ বাজার থেকে মল্লারপুর, ওদিকে আপনার নরেশবাবু রামপুরহাট থেকে একদম মন্তেশ্বর পর্যন্ত সব জায়গায়, মুরারই পর্যন্ত ভয় পেয়েছে। আজকে ভয় পেয়েছে বলেই অনুব্রত মণ্ডলের পরে এখন সাধুদার বাড়িতে ইডি পাঠিয়েছে। সুদীপ্ত ঘোষকে ভয় দেখানোর জন্য শান্তিনিকেতনে সিবিআই এর অফিস খুলে বসে পড়েছিল। আরে তোমার যদি শান্তিনিকেতনে সিবিআই এর অফিস থাকে, তুমি মনে রেখো বাংলার আত্মমর্যাদার প্রতীক বিশ্বভারতীটাও শান্তিনিকেতনে আমরা মাথা নত করি না। রবীন্দ্রনাথের বাংলা মাথা নত করে না। তোমার কাছে ইডি, তোমার কাছে সিবিআই, তোমার কাছে টাকা, তোমার কাছে সিআরপিএফ, তোমার কাছে ইলেকশন কমিশন, তোমার কাছে এনআরসি, তোমার কাছে এসআইআর, তোমার কাছে ক্ষমতা। তবে শোনো বিজেপি, তোমার কাছে ক্ষমতা থাকলে বাংলার কাছে মমতা আছে। ক্ষমতা নয়, মমতা দিয়ে লড়াই হবে। মমতাকে দিয়েই আগামী দিল্লি আমরা জয় করব। আপনি আমি কি ভাষায় কথা বলি? বাংলা ভাষায় কথা বলি, তাই তো? বাংলা ভাষায় আমরা যে নামটা লিখতে পারি, বর্ণ পরিচয় লিখেছিল কে? কে লিখেছিল রে ছোট্ট বোন? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঠিক বলেছে। ছোট্ট বোনটা জানে বর্ণ পরিচয় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা। ওদের হাফ প্যান্টের নেতা দিলীপ ঘোষ জানে না। বলেছে বর্ণ পরিচয়টা নাকি রবীন্দ্রনাথের লেখা, আর সহজ পাঠটা নাকি বিদ্যাসাগরের লেখা। আমি যারা পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদের মায়েরা আছেন, আমি আপনাদের বলবো, বিজেপির নেতাদের, দিদি তো বিনা পয়সায় বাড়ির বাচ্চাদের জন্য জামা, জুতো, স্কুলের ব্যাগ, মিড ডে মিল, সপ্তাহে একদিন করে মাংস, একদিন ফল, একদিন মাছ, একদিন ডিম প্রাইমারি স্কুলে দিচ্ছে, তাই তো? ছোটরা পাস তো তোরা স্কুলে? স্কুলে দেয়। বিজেপির নেতাদের যখন দেখবেন আপনার বাড়ির বাচ্চাটার সঙ্গে হাফ প্যান্ট পরিয়ে আগে প্রাইমারি স্কুলে গিয়ে বর্ণ পরিচয় পড়ানোর ব্যবস্থা করে দেবেন। বলো, আগে বর্ণ পরিচয় পড়ো, তারপরে বাংলায় রাজনীতি করতে আসবে। বলছে, বাংলা ভাষায় যারা কথা বলে তারা সবাই বাংলাদেশি।
বাংলা ভাষায় যারা কথা বলে তারা সবাই রোহিঙ্গা, আর বাংলা নাকি পাকিস্তানের দালাল। বিজেপিকে মনে করিয়ে দিন, আমার আপনার জাতীয় সঙ্গীত, সারা দেশে যখন জাতীয় সঙ্গীত গাওয়া হয়, দেশের মানুষ উঠে দাঁড়িয়ে যে জাতীয় সঙ্গীতটা গায়, সেই জাতীয় সঙ্গীত যে লিখেছে সেই ছেলেটা বাংলার ছেলে, নাম রবীন্দ্রনাথ ঠাকুর। বন্দে মাতরম যে স্লোগানটা নিয়ে 13 বছরের বাচ্চা ছেলে ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে গেছিল, সেই বন্দে মাতরম স্লোগানটা লিখেছে বাংলার ছেলে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বাংলা ভাষার জনক যদি কাউকে বলি, আমরা বলি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সেই বাঙালিকে ওরা বাংলাদেশি বলছে, সেই বাঙালিকে ওরা রোহিঙ্গা বলছে। আপনাদের এর জবাব 2026 সালে দিতে হবে। ওরা বাংলার আত্মমর্যাদায় হাত দিয়েছে, ওরা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, ওরা বিশ্বভারতীতে রবীন্দ্রনাথের নাম লেখার বদলে নরেন্দ্র মোদীর নাম লিখে দিয়ে গেছিল। এটা সেই বিজেপি, সেই বিজেপিকে বীরভূম জেলায় শূন্য করে আপনাদের কোপাই নদীর জলে এমন করে ভাসাবেন যাতে বঙ্গোপসাগরে গিয়ে পড়ে, তার দায়িত্বটা আপনাদের নিতে হবে। নেবেন তো ভাইরা? নেবেন তো? একটু হাত তুলে বলুন, লড়বেন তো? খেলা হবে? জোরে, আরো জোরে শুনতে চাই। অমিত শাহ কলকাতায় আছে, বলেছে বাংলায় এসআইআর হবে, আর আমরা বলছি অমিত শাহ, নরেন্দ্র মোদী, তোমরা কত বড় বাপের বেটা আমরা দেখতে চাই। বাংলা থেকে একটা লোকের নাম বাদ দিয়ে দেখাও, আমরা 1 লক্ষ লোক নিয়ে দিল্লির মাটি স্তব্ধ করে দিতে পারি। এটা বাংলা, স্বাধীনতা আন্দোলনের নেতৃত্ব দিয়ে বাংলা। 80 বছরের বয়স্ক মহিলা, তার নাম মাতঙ্গিনী হাজরা। সেই মাতঙ্গিনী হাজরা ব্রিটিশ সরকারের পুলিশের গুলির সামনে দাঁড়িয়ে লড়াই করেছিল। কি ঠাকুমা, ঠিক তো? দেশের জাতীয় পতাকাটা বুকে আগলে রেখেছিলেন, আর ব্রিটিশ সরকারের পুলিশ যখন বুকে গুলি করেছিল, নিজে মাটিতে লুটিয়ে পড়েছেন আর পতাকাটা বুকে আগলে রেখেছিলেন। আমরা সেই মাতঙ্গিনীর মাটির ছেলে, রক্ত দেব, জীবন দেব, বীরভূম দেব না, বাংলা দেব না, মা দেব না, মাটি দেব না, মানুষ দেব না, আমার বাংলার ঐতিহ্য দেব না। কি করনি? 100 দিনের কাজের টাকা কেটে নিয়ে চলে গেছিল দিল্লি, বাংলার সরকার দিয়েছে। 100 দিনের কাজ কারা করেছিলেন? কারা মাটি কেটেছিলেন 100 দিনের কাজে? একটু হাত তুলুন তো, হাত তুলুন। 100 দিনের কাজ বিজেপি টাকা কেটে নিয়ে চলে গেছে, তাই না ভাইরা? 100 দিনের কাজের টাকা বিজেপি দেয়নি, সেই বিজেপি আপনার আবাসের টাকা কেটে নিয়ে চলে গেছে। যখন দেখলো বাংলাকে তো টাকা কেটে নিয়ে মেরে ফেলা যাচ্ছে না, বাংলাকে ভাসিয়ে দিতে হবে, দশমীর দিন ডিভিসির জল ছেড়ে দিল।
এই তিলপাড়া ব্যারেজ ভেসে গেল, কংসাবতী নদী ভেসে গেল, দামোদর ভেসে গেল, দ্বারকেশ্বর ভেসে গেল, কেলেঘাই কপালেশ্বরী ভেসে গেল, কংসাবতী ভেসে গেল। আপনার আমার চাষের জমিগুলো বিজেপি জলটা খুলে দিয়ে, লক গেটগুলো খুলে দিয়ে ভাসিয়ে দিল। বিজেপি ভাবলো যে বাংলাকে বোধহয় আমরা বন্যার জল দিয়ে ধুয়ে দেব। যে বিজেপি বাংলাকে বন্যা দিয়ে ধুয়ে দিতে চায়, 2026 সালে আপনার হাতের এই আঙুলটা ব্যবহার করে ইভিএম এ সুইচ টিপে পদ্ম ফুলটা ধুয়ে দিন, বিজেপিকে ধুয়ে দিন, বাংলা থেকে মুছে সাফ করে দিন। তার জন্য আমরা এখানে এসেছি। এখানে যারা বসে আছেন তারা নেতা, কিন্তু আপনারা যদি না থাকতেন, 2019 সালের নির্বাচনের পরে আপনারা যদি ঝান্ডাটা শক্ত করে ধরে মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ আর জয় বাংলাটা না বলতেন, এ বীরভূম জেলার মাটি আমরা বাঁচাতে পারতাম না। আপনারা কর্মীরা ছিলেন বলে আজকে নেতারা মঞ্চে আছে। কর্মীরাই সব, কর্মীরাই আসল নেতা। আমি তো সব জায়গায় বলি, আমাদের দলে সবাই নেতা, একজন কর্মী, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। রাত দিন সাত দিন পরিশ্রম করে। আর সিপিএম কি বলে? সিপিএম বলে যে মমতা ব্যানার্জি একটা 10 ফুট বাই 10 ফুটের টালির বাড়িতে থেকে নাটক করছে। আমি সিপিএম বিজেপির নেতাদের বলি, মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 50-60 বছর ধরে রাজনীতি করছেন। 50-60 বছর, সাতবার এমপি হয়েছেন, তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন, চারবার কেন্দ্রীয় মন্ত্রী হয়েছেন, তবু সুতির শাড়ি, হাওয়াই চটি আর একটা 10 ফুট বাই 10 ফুটের টালির ঘরে তিনি থাকেন। বিজেপির নেতাদের যদি নাটক করার ক্ষমতা থাকে, 50 বছরের দরকার নেই, 50 দিন ওই নাটকটা করে দেখান, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে আঙুল তুলবেন। বড় বড় কথা বলছে, হাম্পিং ডাম্পিং অধিকারী, ওই যে মেদিনীপুরের গদ্দারটা, বুঝতে পেরেছেন তো কার কথা বলছি? বুঝতে পেরেছেন তো? আমরা সাধারণত কি, আমাকে যদি বলে বাবু তোর নাম কি, আমি বলি আমার নাম ওই, আমি ওর বেটা, মানে আমার বাবার নাম ওটা, তাই তো? নাম যখন চিঠি লিখতে হয়, নামের পরে আমরা কেয়ার অফ দিয়ে বাবার নাম লিখি নিজের পরিচয়টা বোঝানোর জন্য। শুভেন্দু অধিকারী পরশুদিন নর্থ বেঙ্গলে গিয়ে গাড়ির কাঁচটা নামিয়ে বলছে, মুঝে পেহচানতে হ্যাঁ, মানে আপনারা কি আমাকে চেনেন? মানুষ বলছে না, আপনাকে চিনি না। বলছে আমার নাম শুভেন্দু অধিকারী, আমি লিডার অফ অপোজিশন, আমি মমতা ব্যানার্জিকে হারিয়েছি। ওরে শুভেন্দু অধিকারী, তোর পরিচয়টা দিতে গেলে মমতা ব্যানার্জির নামটা বলতে হয়। মমতা ব্যানার্জি না থাকলে তুমি কেউ না।
ওই মুনি আর ইঁদুরের গল্পটা জানেন তো? একদিন একটা ইঁদুর একটা মুনির কাছে এলো, এসে বলল, আমাকে একটা বেড়ালে তাড়া করছে, মুনি আমাকে বেড়াল করে দিন। বেড়াল হয়ে গেল ইঁদুর। তো এবার বেড়ালটা এসে পরের দিন বলছে, মুনি আমাকে কুকুরে তাড়া করেছে, আপনি আমাকে একটা কুকুর করে দিন। পরের দিন সেই কুকুরই এসে আবার বলছে, আমাকে বাঘে তাড়া করেছে, আপনি আমাকে একটা বাঘ করে দিন। কাথির বেটা একটা চুয়া ছিল, চুয়া ইঁদুর, বলেছে, দিদি আমার ভাইকে একটা চেয়ারম্যান করে দাও, দিদি আমার বাবাকে একটা এমপি করে দাও, দিদি আমাকে 3টে দপ্তরের মন্ত্রী করে দাও, দিদি আমাকে চেয়ারম্যান করে দাও। আর দিদি তো সেই মুনি, দিদি বিশ্বাস যখন করে দুহাত ভরে বিশ্বাস করে। 37টা পদ দিয়ে শুভেন্দু অধিকারীর মতো একটা চুয়াকে দিদি বাঘ বানালেন। বাঘ যেদিন হলো সেদিন সেই বাঘটা সবার প্রথম যাকে হালুম করে খেতে এলো সেটা সেই মুনিটাকেই। আর আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই সেদিনের চুয়াটা বাঘ হয়ে বলছে, আমি মুখ্যমন্ত্রীকে হারাবো। আমি বলছি 2026-এ আপনারা দিদির হাতটা শক্ত করুন, দিদি যাতে সেই মুনির মতো আবার বলতে পারে, পুনর্মুষিক ভব, আবার ইঁদুর হয়ে যাও। এই শুভেন্দুকে আমরা আবার ইঁদুর করে কাথির শান্তিকুঞ্জে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করব। পারবেন তো মায়েরা? হবে তো মায়েরা? হবে তো? পেছনে যে মায়েরা বসে আছেন, হবে তো? বলছে 2026 সালে মুখ্যমন্ত্রী বদল হবে। আমি বলছি 2026 সালে লিখে রাখো, বিরোধী দলনেতা বদল হবে। বিরোধী দলনেতা বদল করবার নির্বাচন 2026। কেন বলছি জানেন? এই আপনার বীরভূমের কুসুম্বার মেয়ে মমতা ব্যানার্জি, তারাপীঠের মায়ের আশীর্বাদ আছে, বিশ্বাস করুন, কালীঘাটের মায়ের আশীর্বাদ আছে। কেন বলছি? বলছি তার কারণ বিকাশ দ্বারা জানেন, চাঁদু দ্বারা জানে, 2011 সালে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা ছিলেন সূর্যকান্ত মিশ্র, জিতেছিলেন নারায়ণগড় থেকে। আমি গতকালকে ছিলাম নারায়ণগড়ে। 2011 থেকে 2016 সূর্যকান্ত মিশ্র বিরোধী দলনেতা হয়ে মমতা ব্যানার্জির বিরোধিতা করলেন, আর 2016 সালে সেই নারায়ণগড় থেকে সূর্যকান্ত মিশ্রকে হেরে যেতে হয়েছিল। তারপরে আসুন 2016 সাল। 2016 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করেছিলেন কে? হুগলির চাপদানি থেকে জিতে আব্দুল মান্নান কংগ্রেসের বিরোধী দলনেতা হয়েছিলেন। 2021 সালে সেই চাপদানির আব্দুল মান্নানকে 2021 সালে হেরে যেতে হয়েছে। 2026 সালে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে শুভেন্দু অধিকারীকেও হেরে যেতে হবে। 5 বছরের বেশি কেউ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধী দলনেতা হয়ে থাকতে পারে না।
এটা ঈশ্বরের আশীর্বাদ ছাড়া হয় না। আমি মেদিনীপুরে গিয়েও একই কথা বললাম যে 1855 সালে মা ভবতারিণীর ইচ্ছে দক্ষিণেশ্বরে, বাবা দক্ষিণেশ্বরের শিব মন্দির আছে ওখানে, বুড়ো শিবের মন্দির। মা দক্ষিণ রানী রাসমণি যখন বজরায় করে যাচ্ছেন, তিনি স্বপ্ন দেখলেন যে দক্ষিণেশ্বরে মা ভবতারিণীর মন্দির হবে। ভবতারিণীর মন্দির হলো, কিন্তু সবাই বললেন রানী রাসমণি তো একজন মহিলা, তিনি কি করে মা ভবতারিণীর মন্দির প্রতিষ্ঠা করবেন? হবে না, রানী রাসমণির মন্দির করা যাবে না। আজকে দেখুন 200 বছর পেরিয়ে গেছে, সারা বিশ্ব থেকে লোক আসে দক্ষিণেশ্বরের মন্দির দেখতে। দীঘায় যখন মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করলেন, এই গদ্দার বেটা শুভেন্দু অধিকারী বলল, ও তো মমতাজ বেগম, ওখানে মন্দির করা যাবে না, আমরা মন্দির করতে দেব না। দীঘায় জগন্নাথ মন্দির হয়েছে, লিখে রাখুন আমার কথা, 200 বছর পরে এই মন্দিরেও সারা বিশ্ব থেকে লোক আসবে। রানী রাসমণির প্রকৃত উত্তরসূরি হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সারা বিশ্বের বুকে বাংলার নামটা উজ্জ্বল করবেন। তাই আমাদের এক হয়ে লড়তে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার আপনার আন্দোলনকে দিল্লি পৌঁছে দিয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় 100 দিনের কাজের টাকার জন্য আন্দোলন করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমার আপনার আবাস যোজনার জন্য আন্দোলন করেছেন। তাই সিবিআই ইডি দিয়ে ভয় দেখাও, যতই থাকুক তোমার ইডি আর সিবিআই, বাংলার আছে দিদি ভাই। ইডি সিবিআই দিয়ে হবে না, দিদি দিয়েই হবে। তাই আপনারাও অনেকক্ষণ এসছেন, আমরাও পরের মিটিংয়ে যাব। সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে এ মাটিটা আমাদের জেতাতে হবে। বীরভূমে 11-0 করতে হবে। অনুব্রত মণ্ডলকে ইডিতে ঢোকানোর প্রতিবাদ যেন বীরভূমের মাটিতে থাকে। একটা পদ্ম ফুলও ফুটতে দেব না, দেব না, দেব না। এই আওয়াজটা নিয়ে আজকে বাড়ি ফিরে যান। মা দুর্গার আশীর্বাদ যদি থাকে, আপনারা মায়েরা মাতৃশক্তি, আপনাদের আশীর্বাদ যদি থাকে ছেলেরা জিতে নেবে। মায়েদের আশীর্বাদ থাক। মা কালীর পুজো, কালী ঠাকুর আসছেন, শ্যামা মায়ের আশীর্বাদে সব কালিমা মুছে যাক, বাংলার অন্ধকার শুভেন্দুটা বাংলা থেকে দূর হোক। তাই যাওয়ার আগে একটু স্লোগান দিয়ে যাই। ভাইদের একটু হাতের তালি, মায়েদের একটু উলুধ্বনি। আচ্ছা শোনেন, বাড়ি গিয়ে সন্ধে দেবেন তো? সন্ধে দিতে হবে, সন্ধে প্রদীপটা ঘোরাতে হবে, কিন্তু সন্ধে হয়ে গেছে, এখানে একটু হয়ে যাক। মায়েদের উলুধ্বনি, ধরুন উলুধ্বনি, ভাইদের তালি, মায়েদের উলুধ্বনি, ভাইদের তালি। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে।
ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। আমি মায়েদের কাছে অনুরোধ করব, বাড়িতে যখন সন্ধে প্রদীপটা ঘোরাবেন, ছেলের নামে বলেন, মা আমার ছেলের ভালো করো, ঠাকুর আমার স্বামীর ভালো করো, ঠাকুর আমার সন্তানের ভালো করো। তার সাথে একটা লাইন জুড়ে দিয়ে একটু বলবেন, ঠাকুর বাংলার দিদিটাকে সুস্থ রেখো। যতক্ষণ মমতা ততক্ষণ ক্ষমতা, মাথার ওপরেই মমতার আঁচল যতক্ষণ আছে বাংলা লড়ে নেবে, বাংলা জিতে নেবে। সবাই জোরে বলুন, অমিত শাহ কলকাতায় আছে এখনো, যাতে বীরভূমের আওয়াজ একদম বিজেপি অবধি পৌঁছে যায়, হেডকোয়ার্টার অবধি। জোরে, যার গলায় যত জোর আছে আর যার হাতে যত মুষ্টিবদ্ধ আওয়াজ আছে, জোরে বলুন, জয় বাংলা, জয় জয় বাংলা, জয় বাংলা। শুনতে পাচ্ছি না। গালে গালে হাত দিয়ে দাঁড়িয়ে থাকলে হবে না, একদম কণ্ঠ ছেড়ে বলতে হবে মাতঙ্গিনীর বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে জয় বাংলা, জয় হিন্দ, বন্দে মাতরম।